এমসিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
তুমি সুখে থাকবে বলে তুমি আমারে ছাড়ছো, কি সুখ পাইছো তো?
তোমার দিলে কি
যে কাদায় সেও একদিন কাঁদবে, এটা অভিশাপ না, পৃথিবীর নিয়ম।
কলিজায় আঘাত কইরে কেউ সুখী হইতে পারে না, একদিন তার কলিজায়ও কেউ আঘাত করে।
আমি জানি না আমি কি চাই, তবে নিজেকে একটা ভয়ঙ্কর মৃত্যু দিয়ে সবাইকে দেখিয়ে দিতে চাই।
মিলাইয়া নিও, একদিন আমারে তোমার মনে পড়ব, আমার লাইগা তোমার মনও পড়ব।
তোমার ভাগ্য ভালো যে তোমার ভালোবাসার জন্য আমি কেঁদেছি, তোমার দুর্ভাগ্য তো সেদিনই হবে।
দরকার হয় আমার মরণ হোক, তারপরও ওই বেইমানের সাথে আমার দেখা না হোক।
ভালোবাসা এত কষ্ট কেন? কেউ কি আমার মতো কারো মাই পড়ছিলা?
আমি অনেক খারাপ মানুষ, তাই না? দোয়া করো যেন তাড়াতাড়ি মারা যাই।
কেমনে বুঝামু ফ্যামিলির মানুষগুলো রে, আমার মাথা ব্যথা করে না। ওই বেইমানটার কথা মনে পড়লে চোখের পানি ধইরা রাখতে পারি না।
কোনোদিন কষ্ট দিস না তাকে, কারণ সে কান্না করলে এখনো ব্যথাটা আমার কলিজায় এসে লাগে।
তোমাকে যতটুকু ভালোবাসি এতটুকু ভালো নিজেকেও বাসি নাই। হায়, তুমি আমার ভালোবাসা বুঝো নাই।
আজ আমি এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে আমার কষ্ট হচ্ছে, তবুও আমার সবার সামনে হাসি মুখে থাকতেও হচ্ছে।
এখন বিচার দিমু তো কারে দিমু? তোমার মনেই তো আমি নাই। প্রত্যেকটা মানুষকে বলছিলাম তোমার মতো ভালো এই দুনিয়াতে আর কেউ নাই।
তুমি যদি আমাকে একবার বলতে যে আমি অন্য কাউকে ভালোবাসি, তাহলে বিশ্বাস করো আমি তোমার ছায়ার দিকেও তাকাইতাম না।
কি কইলা? ভালোবাসা? ভালোবাসা হইল এই জগতের সবচেয়ে বড় মিথ্যে। এই দুনিয়ায় কেউ কাউরে কোনোদিন ভালোবাসে নাই।
ভালোবাসা কি অদ্ভুত, একজন পাওয়ার জন্য পাগলের মতন ছটফট করে, আর একজন পেয়ে অবহেলা করে।
তোমাকে ভালোবাসি বলেই তোমার কাছে বারবার নত হতাম, না হলে যতটা সস্তা তুমি আমাকে ভেবেছিলে না, ততটা সস্তা আমি তো ছিলাম না।
আমাকে অবহেলা করে যাকে বেশি গুরুত্ব দিচ্ছ, দোয়া করি তার সাথেই সারা জীবন থাকো।
তুই কঠিন একটা বেইমান রে, কঠিন। আমি নিজের এখনো বুঝাইতে পারি নাই তুই আমার সাথে নাটক করছস এতদিন।
মানুষটার কথায় মায়া ছিল, হাসতে হাসতে কথা কইত, রুহুটা কাঁপাইয়া দিত, কখনো ধরাই যাইত না, এত সুন্দর করে অভিনয় করত।
বলছিলা না ছাইরা যাইবা না, যতই তুফান আসুক ছাইরা তো ঠিকই গেলা। এই ছিল ভালোবাসা।
দরকার হয় সারা জীবন একা থাকুম জানরে, তবু এমনে অন্য কারো ছবি আঁকুম না।
তুমি আইজো আমারে বুঝলা না, একদিন বুঝবা, কিন্তু সেই দিন আমারে আর খুঁজা পাইবা না।
এখন সেও ভালোবাসে, আমিও ভালোবাসি, পার্থক্য শুধু এতটুকুই, সে অন্য কাউকে আর আমি তাকে।